মা শব্দটা ছোট হলেও মানেটা বিস্তর। জীবনের অন্যতম সেরা বন্ধু মা। মা সন্তানের এক মিষ্টি গল্পকেই এবার পর্দায় আনলেন পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী। মা মেয়ের সম্পর্কের এই মিষ্টি সমীকরণ নিয়ে মুক্তি পেয়েছে jaya ahsan এর ডিয়ার মা। শুক্রবার হয়ে গেল এই ছবির প্রিমিয়ার। পৌঁছেছিলাম আমরাও। চলুন দেখে নিই সেই ঝলক।
মাকে নিয়ে কলকাতাতে এই প্রথম বোধহয় আমার প্রিমিয়ার, তাই না মামুনি? আমি খুব হ্যাপি যে ডিয়ার মার মতো ফিল্মে আমি মাকে সাথে নিয়ে দেখছি। আর মা ফার্স্ট টাইম আমার কলকাতার কোনো প্রিমিয়ারে এলো, কলকাতার কোনো ফিল্মে। ছোটবেলা থেকে ইন্সপিরেশন মাই, মায়ের মতোই হতে চাইতাম ছোটবেলা থেকে। তো মায়ের মতো আসলে আমি হতে পারিনি। মার, আমার মা মানে কি বলবো, সে আর অনেক বড় কিছু, মানে শুধু আমার মা নয়, মানে কতটুকু কি বলবো, আমি তার কিছু পাইনি আসলে। এখনো চেষ্টা করি মায়ের মতো হতে। আমরা কষ্ট করে বা অথবা আনন্দ করে আমরা একটি কাজ করেছি, এখন দর্শক হিসেবে বসে দেখতে চাইছি। বাড়তি পাওনা রয়েছে আজকে প্রিমিয়ারে আমার মা, প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমি, আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন। আর হচ্ছে যে ওনাকে নিয়ে আমি আসতে পেরেছি ডিয়ার মার ছবিটি, আমি আসলে ওনাকে উৎসর্গ করতে চাই এবং পৃথিবীর সকল মাদেরকে।
আজকে আমি অত্যন্ত হ্যাপি, আমার ডিয়ার মা, আমার ছবির ডিয়ার মা জয়া, তার ডিয়ারেস্ট, তার সব থেকে close person in the world, উনি এখানে এসেছেন।
আমার।
এটা একটা ব্লেসিং, আশীর্বাদ, এতটা ভালোবাসা। তো I am feeling elated, ভীষণ হ্যাপি। আপনারা ছবি দেখুন, আর ছবি দেখার পর আপনারাও দেখবেন প্লিজ, কারণ আপনারা দেখেছি সবসময় ছবি তোলেন, ছবি দেখেন না। এই ছবিটা আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে বানিয়েছি, আর সকলদের জন্য, যারা মা, যারা কখনো হয়তো মা হবেন না, যারা মা হওয়ার স্বপ্ন দেখেন, যাই যেই বাবারা মায়ের কাজ করেন, সবার জন্য এটা ফ্যামিলি ফিল্ম। আপনারা দেখে আমাদের জানাবেন।
খুব এক্সাইটেড, সবাই এসে গেছে, কিছুক্ষণ পরে স্টার্ট হবে, so very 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 excited.
আমার খুব ভালো লাগছে আর আমার শুটিং করে খুব ভালো লাগছে আর আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমাকে হলে দেখাবে।
দশ বছর যখন একজন মানুষ ওয়েট করে একটা বাংলা ছবি তৈরি করার জন্য, তখন তার ডেফিনেটলি একটা কারণ থাকে। অনেক দিন ধরে হয়তো অনেক ইমোশন নিয়ে ভেবেছে এই ছবিটা করার জন্য। টনি অনেক দিন ধরে একটা ছবি ভাবে, যেটা সাধারণত আজকাল মিসিং হয়ে গেছে। তো কাজেই বেশ কিছু একটা এক্সপেক্ট করছি, আমি নিজে দেখবো বলে বসে আছি ওই জন্য।
Very excited, feeling very overwhelmed also for being part of the film. R uh, it's it's just feeling like uh, you know একটা বাড়িতে যেরকম একটা সেলিব্রেশন হয়, সেরকম মনে হয় টনিদার বাংলা ছবি দশ বছর পরে is like that, being at home and celebrating with everyone.
Dear Maa অসাধারণ একটা cinema, very sensitive, very sensible এবং কি বলবো, মানে দেখতে দেখতে আহ, আমি তো উঠিনি, মানে যখন ইন্টারভিউ হয়েছে তখন আহ, আমার ওয়াশরুম যেতে ইচ্ছে হয়েছিল, বাট আমি যেতে পারিনি, এত ইমোশনালি আমি ইয়ে হয়ে গেছিলাম। তো আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে সবার পারফরমেন্স, আদারওয়াইজ jaya ahsan, তারপরে চন্দন, যারা যারা রয়েছে বাচ্চাগুলো ব্রিলিয়েন্ট প্রত্যেকে।
আমার মনে হয় যে এই ছবিটা সকলের দেখা উচিত, মানে যারা মা নয় তাদেরও দেখা উচিত, কারণ এটা একটা বেসিক হিউম্যান ইমোশন নিয়ে ছবি, আহ, যেটা আমরা সবাই কানেক্ট করতে পারি। তো আমার মনে হয় প্রত্যেকের ছবিটা সিনেমা হলে এসে সিনেমাটা দেখা উচিত।
অসাধারণ। আর সবার প্রথম হচ্ছে অনেক দিন পর টনিদা আহ, ছবি বানিয়েছে, আর টনিদার ছবির জন্য আমরা ওয়েট করে থাকি আর কি। আর ওর প্রত্যেকটা ফ্রেম, প্রত্যেকটা গানের ব্যবহার, মিউজিক ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট।
প্রথম কথা যে I am very excited about Dear Maa. Tony আমাকে জোর করে ভালোবেসে যেভাবে নিয়ে এসেছে, প্রচণ্ড এনজয় করেছি কাজ করা, এবং আমরা আশা করছি dear maa সবার খুব ভালো লাগবে। মানে আমরা আবার নতুন করে নতুন কাজ করব। জয়া অসম্ভব ভালো করেছে, but our team work is very good. এখানে ডিরেক্টরও আছে, সবাই আছে, so we are enjoying. So সবাই দেখবেন প্লিজ dear maa.
প্রথমেই যেটা বললে মা মেয়ের গল্প, এই বিষয়টা এত মনোগ্রাহী, এত সেন্সিটিভ, যার জন্য আমি মানে dear maa দেখতে আরো বেশি আগ্রহী। এবং দশ বছর পর টনিদার ছবি, আহ, এবং টনিদার যে সিগনেচার জিনিসগুলো, মানে উনি যেভাবে গান নিয়ে খেলেন, যেভাবে ইমেজারি নিয়ে খেলেন, যেভাবে ভিজুয়াল ইমেজেস নিয়ে খেলেন একটা ছবিতে, সেটা আমাকে খুব টানে। তো এবং টনিদা আমার ভীষণ প্রিয় একটা পরিচালক। আহ, ছোট্ট অহনা ভীষণ ভালো অভিনয় করেছে। ট্রেলার দেখে আমরা যেটা বুঝতে পারলাম, সে গোলাপি রঙের একটা জামা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আহ, জয়া আহসানের অভিনয় এবং বিক্রম ঘোষের গান সব মিলিয়ে আমার মনে হয় this will be a class apart.
টনির ছবি দেখলেই মনে হয় অ্যাড অ্যাডভার্টাইজমেন্টের ফ্রেমস দেখছি। তো আমি জানি এস্থেটিক্যালি খুব সুন্দর হবে ছবিটা, হতে বাধ্য। আহ, সেই এক্সপিরিয়েন্স একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। আর বাচ্চাটা যে কাজ করেছে, দুটো বাচ্চা কাজ করেছে আমার মনে হলো দেখে। তবে ছোটটা অহনাকে আমরা খুব বাচ্চাকাল থেকে চিনি, আমরা ওকে গুবলু বলে ডাকি। ও এরকম বড়দের সাথে পাল্লা দিয়ে কি কাজ করলো, কি এমনটা করলো, তার মন জয় করে নিচ্ছে সকলের, সেটা কিভাবে হলো সেটাও এক্সপিরিয়েন্স করতে এসেছি।
আর এখানে এসেছি যেটা ও বললো যে এস্থেটিক্স আমরা শিখি ওর কাছে, টনির কাছে, এত সুন্দরভাবে শিল্পবোধ ওর, হ্যাঁ, এবং সেটাই দেখার আমার কাছে খুবই আকর্ষণীয় এবং ডেফিনেটলি গুড লুক। হ্যাঁ, অহনা কিরম করলো সেটা আজকে দেখা আমার মূল উদ্দেশ্য।
ভীষণ ভালো লাগছে। টনিদার ছবি তো আমরা সবাই ভীষণ পছন্দ করি এবং ছবির যা কনসেপ্ট আর কি, যতটুকু ট্রেলারে দেখেছি তাতে খুব দারুণ একটা ইমোশনাল ছবি হতে চলেছে বলে আমার মনে হয়।
অনুরণন একটা আমরা সিনেমা দেখেছিলাম ওর, অনুরণন অসামান্য। তো আমার সেই ফ্রেমসগুলো এখনো মনে আছে। Great maker. Pink দেখেছি, তো আমি জানি। আর আমি সিনেমাটা যখন হচ্ছিল তখন আমি জানতাম, একটু একটু আন্দাজও আছে, তো এটা ভালো হবে খুব।
এটা ভালো একটা সুন্দর ছবি আমরা জানি, মানে আমি একটু দেখেছি জানি। So wonderful music, wonderful direction and all the cast, wonderful acting. So আপনারা সবাই audience will be going to love this film.
আমার সঙ্গে টনির একটা পার্থক্য আছে। আমি কোনো কিছু গায়ে মাখি না খুব একটা, যেটা হচ্ছে সেটা হতে দিই। টনি ওটা নিয়ে ওয়ারি করে, কিন্তু এটা বলবো যে ও যা ছবি বানিয়েছে, this is certainly Tony's best, এবং এটা ইদানিংকালের বাংলা বাংলা ছবির মধ্যে একটা one of the best films. এটা আপনারা সবাই দেখলে আপনাদের এখন মনে হচ্ছে বিক্রম দা হয়তো অ্যাডভার্টাইজ করছে ছবিটার জন্য, কিন্তু actually when you see it, you will realize it's one of the best Bengali films in recent time. Why Bengali? হিন্দিতেও বলবো, এত সুন্দর ছবি করেছে টনি, অপূর্ব ছবি। যে জন্য মিউজিকটা করতে আমার খুব ভালোবাসা দিয়ে করতে ইচ্ছে হয়েছে এবং করেছি।
অনেক আশা নিয়ে ছবিটা দেখতে এসেছি, নিশ্চয়ই ভালো হবে। ভালো হলে খুব আনন্দ পাবো। বাংলা ছবি চলা উচিত।
দেখে নিলেন প্রিমিয়ারের ঝলক। চাঁদের হাট বসেছিল সেদিন এই অনুষ্ঠানে। কলাকুশলীর পাশাপাশি ছিলেন রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি, চুনি গঙ্গোপাধ্যায়, সস্ত্রীক শাশ্বত চট্টোপাধ্যায়। এছাড়াও এদিন প্রেমের গুঞ্জনের মাঝেই বিশেষ নজর কাড়লেন সৃজিত মুখার্জি এবং সুস্মিতা চট্টোপাধ্যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।